Hello everyone, welcome to my video. আজকে আমি খেলবো minecraft. আর এইটা হচ্ছে আমার ওয়ার্ল্ড, এটা আমার বাসা, এটা অনেক বড়। আর এই বোর্ড আমি লিখেছিলাম my best world. আর এখানে আমি এই গাছের, এটাকে জানি কি বলে, এটার নামটা ওয়াক স্ল্যাপলিন। এই ওয়াক স্ল্যাপলিনটা আমি আমার বাসার সামনে পেয়েছি, তাই এটাকে নিয়ে নিয়েছি। বাসার আশেপাশে আমি চাইলে এটা কোথাও লাগাতে পারবো। আর এটা এটা হচ্ছে আমার একটা বুক শেলফের একটা ঘর। এটা সার্ভাইভাল মোডে আমার কাজে আসবে। আর এখানে একটা চেস্ট আছে, এই চেস্টে বেশি কিছু নাই। আমি এক কাজ করি, এটাকে চেস্টেই রেখে দিই। এবার আমি উপরে চলে যাব। উপরে গিয়ে আমি এখন উপরে তো চলে এসেছি। এখন আমি আমার ঘরটাকে একটু দেখাবো। এই যে এটা হচ্ছে আমার কুকুর। এই কুকুরটার এখনো কোনো নাম রাখি নাই, কিন্তু খুব তাড়াতাড়ি একটা নাম রাখতে হবে কুকুরটার। তো যাই হোক, এটা হচ্ছে আমার মানে নিচের তালাটা। এবার এটা হচ্ছে আমার ফার্স্ট ফ্লোর। এই যে, আর ওই জিনিসটা কি এটা আমি কিছুক্ষণ পরে দেখাবো। এই যে, আচ্ছা যাই হোক, আমি অন্য একদিন আমার পুরা বাসাটাকে দেখাবো। এখন আমি গেম খেলবো। তো এটা আমি কি করলাম? আচ্ছা যাই হোক, ও আরেকটা জিনিস আনতে তো ভুলেই গেলাম, ভিতরে যেতে হবে। এবার গিয়ে ওইটাকে নিয়ে আসতে হবে। ওটা জানি কোথায়, এই তো এই তো। আর এবার নিচে যাব। নিচে গিয়ে নিচে তো আমি চলে এসেছি। এই যে এইবার এই জায়গাটাকে আমাকে ঠিক করতে হবে। এই জায়গাটা এখন কমপ্লিট হয় নাই। আর এদিকে আমি কোনো দরজাই তো দেখছি না, লাগাই নাই আমি। এদিকে একটা দরজা লাগালে ভালো, তার এদিক দিয়ে আমি যেতেও পারবো না। আমি এমনভাবে বানাইছি যে এদিক দিয়ে যাওয়া যাবে না। আমি এইভাবেই বানাইছি যাতে কোনো জম্বি ক্রিপার না আসতে পারে। তো দেখি কোন কোন জায়গাগুলো ঠিক করা বাকি আছে। আর এই সিনটাকে আমি একটু কেটে দিব।
তো যাই হোক, সো এতক্ষণ ধরে করার পরে আমার প্রায় কমপ্লিট হয়েই গিয়েছে। এইবার ও এখানে তো দিতে ভুলেই গেছি আমি, এখানেও দিতে হবে, এখানেও দিয়ে দিব। এই তো চলে এসেছি আমি। আর একটু বড় করলে ভালো হবে। এই গাছটাকে কেটে দিই, ততক্ষণ আমি আবারও একটু কেটে দিচ্ছি।
কেস আমার এটা করা তো হয়ে গিয়েছে মনে হয়। এবার আমি একটু দেখে নিব যে এটা কি হয়েছে। তার আগে এই ঘরটাকেও আমি একটু দেখায় দিব। আমি আজকে তো পুরাটা দেখাবো না, একটা ভিডিওর মধ্যে সব দেখাতে গেলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। এখানে একটা ভিডিওর মধ্যে দেখাবো না। এই ভিডিওতে ভালো রেসপন্স আসলে পরে আমি একটা ভিডিওতে সব দেখাবো। এই যে এই চেস্টেও তেমন কিছু নাই। এটা এটাকে ট্রি হাউস বলতে পারো, কিন্তু এটা আসলে ট্রি হাউস না, এটা এমনি আমার একটা দুইটা ঘর বানাতে ইচ্ছা করেছিল, তাই আমি এভাবে একটা ঘর বানাইছি। আমার ইচ্ছা ছিল যে আমি আকাশে একটা ঘর বানাবো, তাই আকাশে গিয়ে আমি এবার ট্রি হাউসের মতো বানাইছি। আমি দেখেছিলাম সবাই এভাবে ট্রি হাউস বানাচ্ছে। এবার ট্রি হাউসের মধ্যে লিফট, তারপরে সিঁড়ি এগুলা লাগায় সবাই ট্রি হাউস বানাচ্ছে। তাই ভাবলাম যে আমিও একটু বানাই দেখি। আর এইটা হচ্ছে আমার বারান্দা। আচ্ছা ঠিক আছে, বারান্দা বারান্দাও আমি দেখায় দিয়েছি। আর এটা কি চলে আসলো? আচ্ছা যাই হোক, ওটাকে আমি সরায় দিয়েছি। এবার চলো আমি আমার গার্ডেন থেকে একটু ঘুরায় নিয়ে আসি। এই যে আজকে আসলে আমার সেরকম কোনো প্ল্যান ছিল না যে আমি কি কি করব minecraft-এ, এই কারণে আমি কনফিউজড হয়ে যাচ্ছি একটু যে এখন কি করব এখন কি করব। আর এটা হচ্ছে আমার ফার্ম, যেটা ক্রিয়েটিভ মোডে আমার কাজে না, কিন্তু এটা সার্ভাইভাল মোডে আমার কাজে আসবে। সো এখন আমি এই ফার্মটাকেও তো দেখায় দিয়েছি। আর আমি আমার গার্ডেনটাও দেখানো হলো না। হ্যাঁ, গার্ডেনটাকে একবার দেখায় নিয়ে আসি। আরে দরজা কই, তো দরজা আমি খালি সব কিছু হারায় ফেলে যে কোথায় কোনটা। আচ্ছা যাই হোক, এখানে একটা স্টিক আছে, স্টিকটাকে নিয়ে নেই। আরে মুরগি আছে, মুরগিকে মারবো না আমি। আর এই জিনিসটাকেও একবার দেখায় দেই যে এটা আসলে কি। আর ও আচ্ছা, একটা জিনিস বুঝেছি আমি।
এই জায়গাটা একটু কিরকম জানি লাগছে না, তারাও আমার কাছে তো এটা আছে না, এটা দেওয়ার পরে তো আরো খারাপ লাগছে, থাক এটা দেওয়ার কোনো দরকার নাই। এইখানে আমি হ্যাঁ একটা আইডিয়া তো এসেছে, এখানে যদি আমি ইয়ে এখন সার্চ করি, একবার ট্রাই করে দেখি। যে এই তো এখানেই কোথাও একটা থাকার কথা। আচ্ছা এই যে পেয়েছি পেয়েছি, এটার কথাই বলছিলাম, এটাকে জানি কি বলে, আর চেরি স্ল্যাব বলে এটাকে। আচ্ছা এই চেরি স্ল্যাবটাকে যদি এখানে লাগাই দিই, এইবার ভালো লাগছে। এইবার তো এখানে লাগালে কি ভালো? আরে না না, এখানে কে লাগায়, এখানে আমি লাগাবো না। আচ্ছা ঠিক আছে, আবারও রাত হয়ে যাচ্ছে। এবার আমি আর ভাবছিলাম যে আমার আরো দুইটা ওয়ার্ল্ড আছে, ওইগুলাকেও খেলবো আমি। তো এবার উপরে চলে যাই আমি, এই চেস্টটাতে রেখে দেই, যা যা পেয়েছিলাম সব রেখে যাচ্ছে। এই চেস্টার জায়গা নাই। আর এটা আমি কি করছি, এগুলো এগুলো বেশিক্ষণ হাতে থাকলে এরকমই হয় আমার সাথে, এগুলো বেশিক্ষণ হাতে রাখা যাবে না। আচ্ছা এই স্টিক আর এই স্ল্যাবটাকেই রাখতে পারবো আমি। আচ্ছা এই চেস্টটাও পুরা ফুল হয়ে গেল, আর এই চেস্টটা তো আগে থেকেই ফুল। এবার এই চেস্টটাকে দেখি তো, হ্যাঁ এই চেস্টটার অনেক জায়গা আছে, এটাই রেখে দিই। এবার উপরে চলে যাই। উপরে যাওয়ার আগে একটু চেস্টটাকে চেক করে নিলাম। এখানে কিছু মাংস আছে, এগুলাকে রান্না করতে দিয়ে দেই। আর আমার বাসায় দুইটা চুলা আছে, যাতে আমি একসাথে অনেক কিছু রান্না করতে পারি। একটা মাংস তো রান্না করতে দিয়েছি, এবার এই আরেকটা মাংস নিয়ে নিয়েছি। এটাকে আমার দোতলায় যেই চেস্টটা আছে ওইটা, চেস্ট বলছি কেন, ফার্নেস এটা, এইটাতে রান্না হোক এটা। এগুলাকে আমি এখন খাবো না, পরে খাবো নি। আর আর এখানে তো কোনো খাবার নেই, যা খাবার আছে সবই কাঁচা।
কিছু একটা খেয়ে তো শুতে হবে রাতের বেলা, যদিও বা এটা ক্রিয়েটিভ মোড, কিন্তু তাও আমি কিছু না কিছু একটা খেয়েই শুবো। আচ্ছা এই রুটি খেয়ে নেই, রুটি ছাড়া তার কিছুই পেলাম না। এই রুটিটা কি এখন খেতে হবে। আর রান্নাও এখনো হয় নাই। ওই দেখো বাইরে স্পাইডার, আমি জানালা দিয়ে দেখতে পেলাম। আচ্ছা যাই হোক, আমি রুটি, অনেক রুটি খেয়ে নিয়েছি। এবার এটাকে আমি চেস্টের মধ্যে রেখে দিলাম। এবার আমি উপরে চলে আসলাম। এবার আমি ঘুমায় পড়লাম। ওকে, এবার সকালবেলা, আর বলতে বলতেই সকাল হয়ে গেছে। আমি একটু এই জানালা দিয়ে কি ভেবে জানি বাইরে দেখছিলাম, আর ওই দেখো আমার জানালা দিয়ে বারান্দা দেখা যাবে, আর আমার বারান্দা দিয়ে গার্ডেনটাও দেখা যায়। এই যে এটা হচ্ছে আমার সেই গার্ডেনটা। আচ্ছা যাই হোক, এখান দিয়ে নিচে নেমে যাই, কিছু তো হবে না কারণ এটা ক্রিয়েট। তো দাঁড়াও দাঁড়াও, আমাকে একটু নিচে নামতে দাও ঠিক মতো। এই তো একদম ঠিকঠাক ভাবে আমি নিচে নেমে গেছি। আর এখানে দেখো কতগুলা ডগি আছে। আর তোমাদেরকে আরেকটা জিনিস দেখায় দেই, সেটা দেখানোর পরে, আচ্ছা পরে বলছি এটা দেখানোর পরে কি করব। এবার আমি এইখানে ঢুকলাম। এবার আমি দেখাবো যে এই জিনিসটা আসলে কি। এটা হচ্ছে আমার ছাদে যাওয়ার রাস্তা, এটা হচ্ছে লিফট, আর এটা হচ্ছে আমার মই। লিফট দিয়ে এভাবে উপরে উঠতে হবে, এটা হচ্ছে উপরে ওঠার রাস্তা। এবার এবার ছাদে যাবো। Three two one go. এবার আমি ছাদে যাব। Three two one go. এটা অনেক রিস্কি করা। এখন নিচে পড়লে তো কিছু হবে না। এই যে এখন আমি যেরকম ইচ্ছা করেই নিচে পড়ে গেলাম, আমি চাইলে এবার উড়ে উড়েও আসতে পারি, কিন্তু বারবার এবার উঠতে আমার খুবই বিরক্ত লাগে। কারণ ছাদে আসার জন্য আমি একটা আলাদা রাস্তা বানিয়ে দিয়েছি যাতে সবাই আমার ছাদে আসতে পারে। এবার আমি দেখাবো এখান থেকে কিভাবে নিচে নামতে হয়। সবার আগে এই ট্র্যাপ ডোরটাকে খুলতে হবে, খুলে এখানে নামতে হবে, কিন্তু নামছে না কেন? আচ্ছা ঠিক আছে, নেমেছে। এবার এই মইটা দিয়ে নিচে নামতে হবে। সো যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্তই থাক। হতে পারে অল্প একটু বড় হয়ে গিয়েছে, কারণ পরে আমি আস্তে আস্তে বড় ভিডিও করা শুরু করব। বাট এখন আমি এইসব ছোট ছোট ভিডিওই থাক। এখন এই জম্বিটাকে মেরে নেই। এই যে ওকে, যেটা বলছিলাম আজকের ভিডিওটা এই পর্যন্তই। সো পরে আমি minecraft আবার খেলবো। এই ভিডিওতে যদি ভালো রেসপন্স আসে তাহলে আমি minecraft-এর আরও ভিডিও বানাবো। সো যাই হোক, চলো টাটা।